আমি এখন আছি হচ্ছে রবিবারের হাটের পুরো একদম সামনেই। তো তোমরা, আমি এই রবিবারের হাটের ভিডিও আগে ছেড়েছিলাম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো রবিবারের হাটটা কবে বসে আর কোথায় বসে ডিটেলস বলতে। তো চলো তোমাদেরকে আমি ডিটেলস শেয়ার করে দিই। আসসালামু আলাইকুম, আমি রেশমা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমাদের পান্ডুয়ার মিনারটা কোথায় অনেকেই জানো, আর না জানলে কাউকে জিজ্ঞাসা করলে অন্ধ মানুষও বলে দিতে পারবে। তো মিনারের পাশেই ইলেকট্রিক অফিস আছে, তার সামনেই কিন্তু একটা প্রগতি সংঘ বলে লজ হয়েছে। লজের অপোজিটেই কিন্তু এই ঢালাই রাস্তাটা, সেখান থেকেই স্টার্ট হয়ে যায় এই মার্কেটটা, মানে এই হাটটা। তোমরা আসলেই বুঝতে পারবে রবিবারে, রবিবারে দুপুরের পর আসলেই ভালো হয়। তো চলো পুরো ডিটেলসটা তো বলেই দিলাম, আর পুরো হাটটা একবার দেখিয়ে দিই কী কী পাওয়া যায়। হাটে কী কী পাওয়া যায় সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। চলো স্কুলটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। মাঠের একদমই মানে হাটের পেছনেই, একদমই পেছনেই স্কুলটা আছে। তো মুজিবার স্কুলের ভিডিও আমাকে অনেকেই শেয়ার করতে বলেছো, অবশ্যই চেষ্টা করব মুজিবার স্কুলের ভিডিও দেওয়ার। আর মুজিবার স্কুলের সামনে একটা প্রাইমারি স্কুল আছে, তারই সামনে বড় মাঠেই এই হাটটা বসে। তো যারা যারা আমাকে ভিডিওতে কম মানে অনেকেই কমেন্টে কোশ্চেন করেছিলে যে দিদি কিভাবে যাব, কোথায় বসে, তো আশা করছি সবাই এই ভিডিওটা দেখে বুঝতে পেরে গেছো কিভাবে আসবে। এই ভিডিওটা যদি পুরোটা দেখো স্কিপ না করে, তাহলে নিশ্চয়ই বুঝে যাবে, ঠিক আছে? কারোর কোনো প্রবলেম হবে না আসতে। আর আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দাও, যারা আসতে চায় তাদেরও কোনো প্রবলেম যাতে না হয়। এই ভিডিওটা দেখলে আশা করছি সবাই বুঝে যাবে কিভাবে আসতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। দেখা হচ্ছে এরকমই একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, টাটা, আল্লাহ।